রাতের দখল নিচ্ছে নারীরা শোন ধর্ষক শোন দিকে দিকে আজ ওই শোনা যায় যুদ্ধের গর্জন কোনো কানাগুলি বাকি নেই আর সবাই উঠেছে জেগে ল্যাম্প পোস্টগুলো মশাল হয়েছে ওদের স্পর্ধা লেগে আমরা বুঝেছি যারা দর্শক তারা ধর্ষক দলে যে কলমে আজ টু শব্দ নেই এই জনকোলা হলে এশোক এখনো খুলতে পারেনি নিদ্রিত যার চোখকে মিছিলের কোনো দরকার নেই ডারপোক সেই লোককে রাতের দখল নিচ্ছে মেয়েরা আগামীর দিকে যে মাঝরাত্রিরে স্বাধীনতা ওঠে প্রভাতের গান গেয়ে আয় ধর্ষক ছুঁয়ে দেখ দেখে কেশাগ্রটুকু কারো হাত মুড়িয়ে ভাঙবার আগে ভাবব না প্রশাসন জেগে দেখুন একটু মেয়েরা ফুসছে আগে অপদার্থতা দিচ্ছে দাগিয়ে ইয়া মোটা লাল দাগে নজরদারিতে গাফিলতি আছে কতবার হলো বলা ঘুরে ফিরে তাও জনতা ভাগ্যে মেলে ঠুঁটো কাজ রাতের দখল নিচ্ছে নারীরা দেখে নিন প্রশাসন জনগণ মনে অকালে ঘটেছে সরণ লক্ষ্যের দিকে ওই চলে মেয়েরা সরবে না এক চুল আমরা দেব না আগামীকে হতে ধর্ষক সংকুল বহুকাল ধরে আমরা করেছি চুপ থাকবার ভুল বহুকাল ধরে আমরা করেছি চুপ থাকবার ভুল